আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে কক্সবাজার সদর থেকে কারা? উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন? আচ্ছা, চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি। চকরিয়া, মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক ভাইরা আসছে মাশাআল্লাহ, হাত নামান। র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে। কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন।
আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে। এলইডি যদি কোনো এলইডি স্টার্ট হয়ে যায়, আলোচনা শুনতে কষ্ট হবে।
তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক কাজে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সর্বস্তরের তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। স্টেজে আমাদের যে এলইডি রয়েছে, আপনারা এলইডি ধাক্কা ধাক্কি করতেছেন।
প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন আপনারা? অনেক কষ্ট হয়েছে আপনাদের, আমি জানি। আর অল্প সময় একটু কষ্ট দিব। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম। এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি, আমি শেষ করে দেবেন স্যার। তিন দিন আগে আসছো? আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পেকুয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।